আমাদের এতিম বানায় ফেলছে, আমরা কোথায় থাকবো? আমার বাবাটা কিভাবে নিষ্ঠুরভাবে আঘাত করছে, পাথর দিয়ে কিভাবে মারছে, কিভাবে রাস্তায় ফেলে মারছে।
দেখুন সেদিন রেলে কুলি বলে এক বাবু সাপ তারে ঠেলে দিলে দূরে ফেলে, চোখ ফেটে এলো জল, এমন করিয়া জগৎ জুড়িয়া মার খাবে দুর্বল। আসিতেছে শুভ দিন, দিনে দিনে বহু বাড়িয়াছে দেনা, সুদিতে হইবে ঋণ। আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, দেশ প্রবাস কাছে কিংবা দূরে যে যেখান থেকে দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। আমি শোকাহত, শুধু আমি নয়, গোটা বাংলাদেশে আজ স্তম্ভিত, শোকাহত। বাংলাদেশে মিটফোর্ড হাসপাতালের সামনে, রাজধানীর মিটফোর্ড হাসপাতালের সামনে একটা এমন ঘটনা ঘটে গেছে যা আগে কখনো বাংলাদেশ দেখেনি। কয়েকদিনে রইস উদ্দিনের হত্যার দাগ এখনো শুকায়নি, রক্তের দাগ এখনো শুকায়নি, এর মধ্যে বাংলাদেশে আরেকটি ঘটনা ঘটালো। এরা কারা? দিনে দুপুরে হাসপাতালের সামনে মানুষকে হত্যা করলো পাথর মেরে, একবারে মধ্যযুগীয় কায়দায়। আয়ামে জাহেলিয়াতের যুগ আমরা পড়েছি, মধ্যযুগের বিভিন্ন কাহিনী আমরা শুনেছি, পড়েছি, সেই কাহিনীকেও হার মানালো বাংলাদেশের এই ঘটনা। লালচান ওরফে সোহাগ একজন ভাঙড়ি ব্যবসায়ী, তাকে জৈনক কিছু দলের লোকজনেরা দিনে দুপুরে পাথর মেরে পৈশাচিক তার বুকের উপর নৃত্য করে কি হাহাকারটা ওই লোকটা করেছিল। স্বজনদের আহাজারি, কান্নার মাতম। ছোট ছোট দুটো বাচ্চা আছে, সোহাগের ছোট ছোট দুটো বাচ্চা আছে, তারা এতিম হয়ে গেল এবং তাদের কান্নায় আকাশ বাতাস ভারী হয়ে আছে। পুরো জাতিকে এই ঘটনা নাড়িয়ে দিয়েছে। শিশু আসিয়ার ঘটনা কয়দিন হলো বাংলাদেশে? শিশু আসিয়ার রক্তের দাগ শুকায় নাই। এর মধ্যে আরেকটি ঘটনার সাক্ষী হলো বাংলাদেশ, ইতিহাসের সাক্ষী হলো বাংলাদেশ। দর্শক শ্রোতা, যতক্ষণ না আমাদের জাতি, এই নির্লজ্জ জাতি সচেতন না হচ্ছে, এরকম ঘটনা কাল আপনার সাথে ঘটবে, আপনার পাশের আরেকজনের সাথে ঘটবে। সোহাগের দোষ কী ছিল? সোহাগ দুই লক্ষ টাকা চাঁদা দিতে রাজি হয় নাই। কাদেরকে? চাঁদাবাজদেরকে। সোহাগ বলছে যে আমার অনেক কষ্ট করে পরিবার পরিজনকে চালাতে হয় এবং আমার মা বাবা রয়েছে, তাদের মুখে হাসির জন্য আমি অনেক কষ্ট করি। আমি দুই লক্ষ টাকা আপনাদেরকে চাঁদা কিভাবে দিব? আমার যেখানে দুই লক্ষ টাকা প্রফিটই নাই, আপনাদেরকে আমি দুই লক্ষ টাকা কিভাবে দিব? এটাই হচ্ছে সোহাগের দোষ ছিল। এবং এই কারণেই মধ্যযুগীয় কায়দায় বর বর্বরভাবে তার উপর আক্রমণ করে এবং তাকে উলঙ্গ করে মারধর করে। এ ঘটনা নতুন নয়। তাকে মারধর করার পরও তারা থামেনি, তাকে পাথর মেরে, বুকে পাথর মেরে হত্যা করে এবং তার বুকের উপর চেপে বসে নৃত্য করে। মধ্যযুগের বনি আদমকে কিভাবে অত্যাচার করেছে, ফেরাউন ও তার অত্যাচারী বাহিনী, জালেম বাহিনী কিভাবে অত্যাচার করেছে আপনারা শুনেছেন, ইতিহাস থেকে পড়েছেন। কিন্তু বাংলাদেশ এরকম ঘটনার সাক্ষী হবে যা কখনোই কেউ কল্পনা করতে পারে নাই।
অপরাধ যেই করুক বা যাহারাই করুক, এই ছোট ছোট বাচ্চাদের দিকে তাকালেই তো কান্না আসে। এই ঘটনার সাথে যারা সম্পৃক্ত তারা যেই বা যাহারাই হোক না কেন তাদের সর্বোচ্চ শাস্তির দাবি জানাই। এবং আমি মনে করি যে যেখানে রক্তের দাগে এখনও শুকায় নাই, জুলাইয়ে যেভাবে ছাত্রদের উপর অত্যাচার করা হয়েছে সেই দাগ এখনও পর্যন্ত শুকায় নাই, তারপরেও এরকম একটা ঘটনার সাক্ষী বাংলাদেশ হলো। আমরা লজ্জিত জাতি হিসেবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।